নয় নম্বরে আপনারা পড়বেন হচ্ছে গ্রামীণ ব্যাংক খুবই গুরুত্বপূর্ণ দশ নম্বরে পড়বেন রুরাল ডেভেলপমেন্ট বাংলাদেশ এগারো নম্বরে পড়তে পারেন হচ্ছে আপনারা অ্যাসিভ সাস্টেনেবল এনার্জি টার্গেট অফ টার্গেট ইন বাংলাদেশ আর সর্বশেষ আপনারা যেটা পড়বেন যে রুল অফ স্টুডেন্ট অফ রিফর্ম বাংলাদেশ অথবা হচ্ছে জুলাই মুভমেন্ট এখানে বারোটা এসে দেওয়া আছে এর ব্যতীত আমাদের সাইশনে আরো কিছু নতুন এসে অ্যাড করে দেওয়া আছে যারা আমাদের সাইশন পূর্বে নিয়েছেন যারা এই এসে গুলো পান নাই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন পেয়ে যাবেন তো এখন হচ্ছে আমরা দেখবো যে ফোকাস রাইটিং তো এখানে দেখেন হচ্ছে চার নাম্বার আমরা যে টপিকটা দিয়েছি সেটা হচ্ছে ফোকাস রাইটিং তো এই ফোকাস রাইটিং থেকে হচ্ছে আপনারা যা পড়বেন সেটা হচ্ছে পরিবেশ বান্ধব অর্থনীতি কি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তারপরে পড়বেন হচ্ছে গ্রামীণ ব্যাংক কি এটি প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কি ছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তারপরে আপনারা পড়বেন তারপরে হচ্ছে তিন নম্বর আপনারা পড়বেন যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আই কি তো এটা হচ্ছে আপনাদের পড়তে হবে এগুলো কিন্তু সব ফোকাস রাইটিং তারপর হচ্ছে মুক্ত বাজার অর্থনীতি কি এটা আপনাদের পড়তে হবে তারপর পড়তে ঋণ সংকট বলতে কি বুঝেন এটা আপনাদের পড়তে হবে তারপর তারপর পড়তে হবে ও আইসি তারপরে পড়বেন হচ্ছে এসএন কি তারপরে হচ্ছে ওপেক তারপরে দশ নম্বরের যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব কি এটা হচ্ছে আপনারা পড়বেন তারপরে হচ্ছে আপনারা পড়বেন আইসিটি বলতে কি বুঝেন তারপরে পড়বেন যে ইন্টারপোল ইন্টারপুলের প্রধান কাজ কি কি এটা আপনাদের পড়তে হবে তারপরে পড়বেন হচ্ছে ই ট্রেডিং বলতে কি বুঝেন এটা আপনাদের পড়তে হবে তারপর হচ্ছে ডিফ ডিফোর বলতে কি বুঝেন তো তারপরে হচ্ছে আরো কিছু প্রশ্ন হচ্ছে আপনাদের পড়তে হবে তো সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে যে গ্রামীণ ব্যাংক কি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তারপরে সুন্দরবর্ণ বন কি তারপরে পড়বেন হচ্ছে বৈশ্বিক উন্নয়ন তারপরে পড়বেন জলবায়ু পরিবর্তন তারপর পড়বেন জলবায়ু শরণার্থী বা ক্লাইমেট চেঞ্জ এটা আপনাদের পড়তে হবে ক্লাইমেট রিভিউজ তারপরে পড়তে হবে বিশ নম্বরে খাদ্য নিরাপত্তা একুশ নম্বরে পড়বেন হচ্ছে কালো সোনা কালো সোনা বলতে কি বুঝেন বাইশ নম্বরে পড়বেন জাতীয় প্রতীক কি তারপরে তেইশ নম্বরে পড়বেন যে নারী ক্ষমতায়ন খুবই গুরুত্বপূর্ণ তারপরে পড়বেন যে ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র ঋণ এটা খুবই গুরুত্বপূর্ণ তারপরে পঁচিশ নম্বরে পড়বেন যে সামাজিক ব্যবসা সাতাশ নম্বরে পড়বেন হচ্ছে ফাইভ ঠিক আছে তারপরে হচ্ছে আঠাশ নম্বরে পড়বেন হচ্ছে জেনজি জেনজি অর্থাৎ যেটা বলা হয় জেরজেন এটা আপনাদের পড়তে হবে তারপরে দেখেন এখানে আরো কিছু প্রশ্ন আছে এই ফোকাস এর জন্য ই কমার্স ই কমার্স বলতে কি প্রচুর এটা আপনাদের পড়তে হবে খাদ্য কৃষি সংস্থান বিপ্লব এটাও পড়তে হবে তারপরে মূল্য সংযোজন কর ভ্যাট কি ভ্যাট সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে তারপরে একত্রিশ নম্বরে পড়বেন যে জাতীয় নিরাপত্তা বেস্টনী আয়ত্তার তিনটি কর্মসূচির নাম লিখুন খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তারপরে ডাব্লিউটি ডাব্লিউটি কি সম্পর্কে জানতে হবে তারপরে পড়বেন হচ্ছে ই কমার্স এর ই কমার্স এফ কমার্স কি এটা আপনাদের জানতে হবে তারপর বলবেন হচ্ছে ব্লু ইকোনমিক এটা হচ্ছে আপনারা দেখবেন তো আমাদের সাজেশনের একটু দেখাই যেমন হচ্ছে এটা ট্রান্সলেশনের শীট হচ্ছে এটা গ্রামীণ ব্যাংকের শীট হচ্ছে এটা আর ইংরেজি রচনা প্রথম যেটা দেখলাম সেটা শীট হচ্ছে এটা ওকে আপনারা এগুলো সব সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সব কিছু আপনারা পাবেন পিডিএফ তো এখন হচ্ছে তারপরে আমরা আহ যে টপিকটা দেখবো যে সাম্প্রতিক টিকা সাত নম্বর যে টপিকটা আছে এখান থেকে হচ্ছে আমাদের কি কি আমরা নিয়েছি সেটা হচ্ছে দেখার চেষ্টা করবো এখানে বলা আছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখুন খুবই গুরুত্বপূর্ণ তারপরে আসতে পারে গ্রামীণ ব্যাংক সম্পর্কে আলোচনা করুন খুবই গুরুত্বপূর্ণ তারপরে আছে যে গ্রামীণ ব্যাংকের পরিচালনা গুরুত্বপূর্ণ কার্যগুলি সম্পর্কে আলোচনা করুন এটা হচ্ছে আপনাদের পড়তে হবে তারপরে প্রশ্ন ফোকাস রাইটিং আসতে পারে যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন গ্রামীণ ব্যাংকের কার্যগুলি সম্পর্কে আলোচনা করুন তারপরে আপনারা পড়বেন যে গ্রামীণ ব্যাংক কি তারপরে পড়বেন যে গ্রামীণ ব্যাংকের নোবেল বিজয়ী সম্পর্কে আলোচনা করুন নয় নাম্বার নিয়েছি গ্রামীণ ব্যাংক লক্ষ্য বৈশিষ্ট্য সমূহ কি কি তো এটা হচ্ছে আপনাদের দেখতে হবে তারপরে আপনারা পড়বেন যে গ্রামীণ ব্যাংকের উদ্দেশ্য সমূহ কি কি

তারপরে প্রশ্ন হচ্ছে আপনারা পড়বেন ফোকাস রাইটিং হিসেবে যে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ প্রকল্প সম্পর্কে বিশদ ভাবে আলোচনা করুন তারপরে হচ্ছে পনেরো নম্বর আপনারা পড়বেন যে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে গ্রামীণ ব্যাংকের অগ্রগতি ও তার কারণ সম্পর্কে আলোচনা করুন তো এই ছিল হচ্ছে গ্রামীণ ব্যাংক সম্পর্কে টোটাল হচ্ছে ষোলোটা প্রশ্ন আর হচ্ছে এখানে প্রশ্ন আছে থ্রি জিরো তত্ত্বের যে প্রশ্নগুলো আছে ডক্টর মোহাম্মদ ইনুস সম্পর্কে রিসেন্ট যে ঘটনাগুলো সেগুলোর প্রশ্নগুলো আমি এখানে দেখাতে পারলাম না কিন্তু সেটা আমাদের এই সাজেশন এখন হচ্ছে সাজেশনের আমরা দেখাবো যে বাংলা যে রচনাগুলো আছে এই রচনাগুলো হচ্ছে আপনাদের কি কি পড়তে হবে সেটা হচ্ছে মানব কল্যাণে সামাজিক ব্যবসায়ের ভূমিকা তারপরে পরে হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব বাংলাদেশ তারপরে তিন নাম্বার যে রচনাটা নিয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের পোশাক শিল্প খুবই গুরুত্বপূর্ণ এই রচনাটা খুব মনোযোগ দিয়ে পড়বেন তারপরে হচ্ছে বাংলাদেশের জনশক্তি ও রেমিটেন্স অথবা জনশক্তি রপ্তানি এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন তারপরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলা নববর্ষ ও বাঙালির আত্মপরিচয় এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন গ্রামীণ ব্যাংক এই টাইপের প্রশ্নগুলা বেশি দিয়ে থাকে যদি তারপরে ছয় নাম্বার যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে বৈষম্য প্রতি ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ প্রেক্ষিতে বাংলাদেশে তারপরে পড়বেন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জ ও উত্তরণের পথ খুবই গুরুত্বপূর্ণ আহ এই রচনাটা আপনার একটু দেখার চেষ্টা করবেন তারপর আট নাম্বার যে বৈশ্বিক জলবায়ু তো এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার এটা একটু দেখার চেষ্টা করবেন নয় নাম্বার পড়বেন বাংলাদেশের পর্যটন শিল্প তারপরে হচ্ছে দশ নম্বরে পড়বেন যে দুর্নীতি সামগ্রিক উন্নয়নে অন্তরায় খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা এটা একটু দেখার চেষ্টা করবেন তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং এর প্রভাব তো এগারো নম্বর হচ্ছে এটা দেওয়া আছে

তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ তো আমরা আপনারা হচ্ছে এইখানে এই ফোকাস রেটিংগুলো বিশ্লেষণ কিন্তু দশ মার্কে আসতে পারে তো আপনারা হচ্ছে একটু দেখবেন যে এখানে বলা আছে যে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের কোন কোন ক্ষেত্রে সংস্কার প্রয়োজন আলোচনা করুন দুই নম্বরে হচ্ছে আপনারা পড়বেন যে দুই হাজার চব্বিশ গণ পর দেশের ইতিবাচক পরিবর্তন ও চ্যালেঞ্জ সমূহ তুলে ধরুন তিন নাম্বার আমরা যেটা নিয়েছি যে টেকসই উন্নয়নের ধারণাটি ব্যাখ্যা করে বর্তমান বিশ্বের টিকে থাকার জন্য এর গুরুত্ব ও উপায় বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করুন খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তারপরে হচ্ছে আপনারা যে সামাজিক ব্যবসায় কাকে বলে দরিদ্র দূরীকরণে সামাজিক ব্যবসা ভূমিকা কি হতে পারে বুঝিয়ে লিখুন তো এটা কিন্তু দেখা গেছে গ্রামীণ ব্যাংকের যে প্রবেশনারী শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরিগুলোতে সেখানে কিন্তু এই প্রশ্নটা আসছিল লিখতে আসছিল পাঁচ মার্কেটে তো আপনারা হচ্ছে তারপরে পড়বেন যে বর্তমানে ইরান ও ইসরায়েলের দ্বন্দ্বের কারণে উল্লেখযোগ্য দুই দেশের মধ্যে যুদ্ধ সংগঠিত হলে কি প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা করুন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা হচ্ছে রিসেন্ট খুব আপডেট একটা প্রশ্ন এটা আপনারা একটু দেখার চেষ্টা করবেন তারপরে ছয় নম্বর যে প্রশ্নটা আমরা নিয়েছি সেটা হচ্ছে বেকার সমস্যা কি বাংলাদেশের বেকার সমস্যার কারণ ও প্রভাব প্রতিকার সম্পর্কে আলোচনা করুন বর্তমানে প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ আপনারা এটা একটু দেখার চেষ্টা করবেন তারপরে হচ্ছে আমরা দেখবো

আপনার দশ মার্কের বা পাঁচ মার্কের প্রশ্নটা আসতে পারে খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা আমি হচ্ছে আহ এখানে ঠিক দিয়ে দিলাম তো তারপরে দেখেন যে এখানে ক্রিলি পরীক্ষা কিন্তু ষাট নম্বরে অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা চল্লিশ নম্বরে অনুষ্ঠিত এর আগে হয়েছে এবার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি তো যারা হচ্ছে আমাদের সাজেশনটা সংগ্রহ করবেন মানে হচ্ছে আমাদের এখানে লিখিত দুইটা অংশে যারা সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে আমাদের এই শীতের পিডিএফ গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন তো আমরা হচ্ছে এর আগেও আমাদের পিডিএফ নিয়ে কথা বলেছি আজকে আমরা হচ্ছে ডিটেলস দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম যারা হচ্ছে আমাদের সাজেশন পরে প্রস্তুতি নেবেন আহ মানে হচ্ছে নিজে নিজের প্রস্তুতি নিবেন তাদের জন্য আসলে এই ক্লাসগুলো নেওয়া তো এর পরবর্তীতে হচ্ছে আমরা দেখবো যে ভাব সম্বস